নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওম নমো নারায়ণ, নমো পার্বতী পতে ভোলে হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, রাধে রাধে। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। আমার সমস্ত ইউটিউব চ্যানেলের নতুন এবং পুরনো যারা সাবস্ক্রাইবার এবং দর্শক আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। জনতা জনার্দন, আগামী আঠাশ তারিখ শুক্রবার চৈত্র মাসের অমাবস্যা এবং বছরের বাংলা ক্যালেন্ডারের শেষ অমাবস্যা, সবার জন্য মায়ের কাছে মঙ্গল কামনা করব। আমি তার আগে আজকের আলোচনার বিষয়বস্তুটা আবার লং টাইম একটা গ্রহকে নিয়ে শুরু হবে এবং অনেকটা এপিসোড চলবে, প্রায় তিরিশ থেকে তিরিশ থেকে মিনিমাম পঁয়ত্রিশটা ভিডিও তার হবে। যেমন শুক্রের হয়েছে, শনির হয়েছে। যারা নতুন সাবস্ক্রাইবার তাদের বলে রাখি, যারা আমার কেতুদেব সম্বন্ধে জানতে চান, রাহুদেব সম্বন্ধে জানতে চান, শনিদেব সম্বন্ধে বিস্তারিত জানতে চান, লগ্ন থেকে রাশি কী ফল দেয়, একাদশ এক ঘরে থাকলে কী ফল দেয়, কম্বিনেশান গ্রহর সঙ্গে থাকলে কী ফল দেয়, তারা আমার প্লেলিস্টে গিয়ে একটু সার্চ করবেন। এবং পুরনো একটি ভিডিও আমার আবার আস্তে আস্তে ভাইরাল হচ্ছে, যেটা মা তারার পুজো দিয়ে দু হাজার সতেরো সতেরো সালে আমি একুশে আগস্ট এই মন্দির প্রতিষ্ঠা করি এবং এখান থেকেই আমার জীবনযাত্রা শুরু করি ভিডিও। কিন্তু মাঝখানে আমার এটার প্রতি কোনো ন্যাক ছিল না। কিন্তু বিভিন্ন মানুষ যখন ফোনে আমাকে বলছে আমরা ভণ্ডর পাল্লায় পড়েছি, চিটিংবাজের পাল্লায় পড়েছি, সর্বস্ব খোয়া গেছে, তখন আমি প্রতিবাদ চরিত্র হিসাবে এখানে উঠে দিচ্ছি। আমি আপনাদের জ্ঞান দিতে আসিনি। আমাকে অনেকে কমেন্ট বক্সে নানা রকম কথা বলছে, ভাট বকেন, এই বকেন, ওই বকেন। দাদা দয়া করে বলছি, আমার ভিডিও দেখবেন না, দেখে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। কারণ আমি আপনাদের দর্শকদের কাউকে কখনো কোনো রকমভাবে ছোট করি না। আমার যাবতীয় প্রতিবাদ এবং কন্ডেম সমস্ত সিস্টেমের বিরুদ্ধে এবং ভণ্ড চিটিংবাজ অ্যাস্ট্রোলজার জ্যোতিষের বিরুদ্ধে। তার মানে আপনি কোনো অ্যাস্ট্রোলজার বা চিটিংবাজের, ওই ভণ্ড চিটিংবাজের বাচ্চা বা সেই ইনস্টিটিউটের স্টুডেন্ট, যার ফলে আপনি আমাকে এসব ভাট বকবেন না, এই বকবেন না। তাহলে সবাই কমেন্টস করতে পারে, কেউ তো করলো না, আপনি করলেন মিস্টার অভিজিৎ রায়, তাহলে আপনার কাকিমা বা মাসিমার কোনো দোষ আছে নিশ্চয়ই, ওই দোষে আপনি দোষিত, সাপির যোগ আছে আপনার। তো মাসিমার ছেলে, কাকিমার ছেলে, আপনাদের বলছি আমাকে দয়া করে উত্তেজিত করবেন না, একশো বলে ছবি করে দেবো, আমার ভিডিও দেখবেন না। কিন্তু কমেন্ট বক্সে কখনো আমাকে নিয়ে কোনো প্রতি, আমি কিন্তু কোনো দর্শক বন্ধুকে ছোটো করি না। আপনারা আমার জনতা জনার্দন, প্রত্যেকে কমেন্ট বক্সে যদি কিছু জানতে চায় আমি তাদেরকে ডেসক্রিপশানে বলে দিই। রূপেন, আমাদের আজকের ভিডিও যাকে নিয়ে তার প্রণাম মন্ত্রটা বলি। হিমকোন, আমি আগে নবগ্রহ থেকে বললে সুবিধা হবে। জবাকুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর দধিশঙ্ক তুষাবাং ক্ষীরদাকরণ সম্ভবাং নমামি শনিনং ভক্তা সম্ভমুকুট ভূষণা ধরণী গর্ভসন্তুতং বিদ্যুৎ পুজো সম্ভবং কুমারাং শক্তিয়াঞ্চ লোহিতাঙ্গ নমাম্যহম প্রিয়ঙ্গুলিকা আসামাং রূপেণং পতিতং বুধং সৌমং সর্বগুণপেতং তং বুধ প্রণাম্যহম দেবতাঞ্চ ঋষিনাঞ্চ গুরুকর্ণ সন্নিভং বন্ধভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি ওয়েলথ, হেলথ, জ্ঞান, প্রজ্ঞা, উচ্চবিদ্যা, উচ্চশিক্ষা, বিপদে পড়লে বাঁচিয়ে দেওয়া, তার সমস্ত দেবকুলকে এবং মানবজাতিকে যে বাঁচিয়ে দেয় তাকে বলা হয় জীব, জীবকারক গ্রহ।
এবং এই জীব আর বৃহস্পতি আর চন্দ্র যখন হয়ে যায় তাকে তাকে জীবযোগ বলা হয়। ভালো ভাষায় সবথেকে জ্যোতিষের উচ্চতম যোগ যেটা হচ্ছে গজকেশরী যোগ। কে এই বৃহস্পতিদেব? আমি শুক্রদেবকে নিয়েও কিন্তু ইন্ট্রোডিউসিং ভিডিওতে আপনাদের বলেছি কে শুক্রাচার্য, তার উৎপত্তি কোথায়, তার কাহিনী কী, তার বেটার কী। যেহেতু আমি পেছন থেকে এসেছি, কেতু থেকে শুরু করেছি, তাই শুক্র শেষ করে বৃহস্পতিতে ঢুকলাম। আপনাদের সঙ্গে আমার চলবে এখন মাসখানেক বৃহস্পতি নিয়ে আলোচনা। তার সাথে থাকবে বৃহস্পতির সাথে কেতু রবি চন্দ্র, কেতু রবি মঙ্গল, কেতু রবি বুধ, এবার কেতু রবি বৃহস্পতি। কেতুকেও আমি ছাড়ছি না। তার সাথে এই লোকে যে ফান্ডামেন্টাল ভিডিও করে, ফেক ভিডিও করছে, এই গ্রহের এই সময় ভালো যাবে, ওইখানে দশ দিন ভালো যাবে, কারো পনেরো দিন ভালো যাবে, কারোরই ভালো যাবে না, কেন কারো রাশিচক্র লগ্ন কোনোটাই ঠিক নেই, সো ভালো যাবে না। তো আমাদের আজকের বিষয় বৃহস্পতি। দেখতে সুন্দর, পুরাণ মতে বলছে বৃহস্পতিদেবকে দেখতে সুন্দর। কিছু নিজের নোটস আমি গুগল থেকে ডাউনলোড করেছি, কিছু নিজের বৃহস্পতি সম্বন্ধে, কারণ আমার বৃহস্পতি স্বক্ষেত্রস্থ এবং বৃহস্পতি যেখানে দৃষ্টি দিচ্ছে খুব ভালো তিনটে স্থানে দৃষ্টি দিচ্ছে। আর গুরুর মতো জ্ঞান আমার হয়তো কম থাকতে পারে, কিন্তু আমারও কয়েকটা শিষ্য আছে। সুতরাং দেবগুরু বৃহস্পতি ইনি একজন তপস্বী ঋষি, ইনি হচ্ছেন একজন ঋষি, সব দেবতাই, শুক্রাচার্য ঋষি। তো ইনি হচ্ছেন মহাদেবের একটু এক্সট্রা বর একটু পেয়েছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু মহাদেবের বরপ্রাপ্ত একটা জিনিস তার জীবনে তিনি পেয়েছিলেন বলে তাই আজ বৃহস্পতি। সমস্ত হোমযজ্ঞ যত পৃথিবীতে হয়, যত সাধু সন্ন্যাসী তান্ত্রিকরা হোম করে, বৃহস্পতির আশীর্বাদ না থাকলে, বৃহস্পতির কৃপা না থাকলে সেই তান্ত্রিকের হোম বা চিটিংবাজের হোম কখনো সাকসেস হবে না, আপনাদেরকে ভালো পরিণাম দিতে পারবে না। That is বৃহস্পতি। যাদের বৃহস্পতি খারাপ, দেখবেন সোনা এই মুথু ফাইন্যান্স, বিভিন্ন ফাইন্যান্সে একটু জল খাইনি, যে বিভিন্ন ফাইন্যান্সে গিয়ে তারা সোনা জমা দিচ্ছে, সোনা জমা দিয়ে টাকা নেওয়া যাদের অভ্যেস, ভাববেন বৃহস্পতি খারাপ। বৃহস্পতি খারাপ থাকলে আপনার দারিদ্র যোগ থেকে আপনি মুক্তি পাবেন না। বৃহস্পতি খারাপ থাকলে আপনার সন্তান ভাগ্য খারাপ হবে, সন্তান উচ্চশিক্ষায় বাধা পাবে, সন্তান কুলাঙ্গার হবে। একা যদি বৃহস্পতি আপনার ছকে ভালো পজিশনে থাকে, কোণপতি বা কেন্দ্রপতি, তিন সাত চার সাত দশ বা এক পাঁচ নয়, ষষ্ঠে অষ্টমে দ্বাদশে বৃহস্পতিদেব ভালো ফল দেয় না, আর একাদশে বৃহস্পতিদেব ভালো ফল দিতে পারে না। কিন্তু চার সাত দশের মধ্যেও দশও বৃহস্পতি খুব একটা ভালো ফল দেয় না। সেটা পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে যখন এগোবো বৃহস্পতি নিয়ে, আজকে বলে নিই। বৃহস্পতিকে দেখতে বলা যাচ্ছে খুব সুন্দর, খুব মানে আকর্ষণ একদম, তার ফর্সা চেহারা, তার বাহন হচ্ছে সাদা হস্তি। তো ইনি পদ্ম কমলে বিরাজ করেন।
দেবগুরু বৃহস্পতি পদ্মকমলে বিরাজ করেন, হাতি তার পেছনে দাঁড়িয়ে আছে, সাদা হস্তি। ওনার চার হাত, চার ভুজা, জগন্নাথ দেবেরও যেমন চার ভুজা, তো এনার যে চারটি হাত, এই চারটি হাতে কি কি থাকে? একটি হাতে থাকে রুদ্রাক্ষের মালা, জপ করছে গুরুদেব রুদ্রাক্ষের মালা। এনার কিন্তু গুরু বৃহস্পতি হচ্ছে গুরু। শুক্রদেবের তাও একটু টাসেল ব্যাপার আছে। বৃহস্পতিদেবের যেটা সম্ভাবনা সেটা হচ্ছে বৃহস্পতিদেব যে স্থানে বসে, স্থানত স্থানম কারকত বিনাশম, স্থানম কারকত্ব বিনাশম, বৃহস্পতি সেই স্থানকে কারকতাকে বিনাশ করে, কিন্তু যে তিনটে দৃষ্টি দেয় সেটি মূল্যবান, হিরে তুল্য এবং পদ্ম ফুলের মতো বিকশিত এবং সুসজ্জিত এবং শোভনীয়। That is, এনার হাতে যে রুদ্রাক্ষের মালা থাকে, একটি স্বর্ণ দণ্ড থাকে, একটি পাত্র থাকে এবং একটি বড় মুদ্রা থাকে। বড় মুদ্রাটা আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, এটা নিয়েও পরে আমি বিশ্লেষণ করব। মাথায় স্বর্ণ মুকুট, এনার যে আবাসস্থল, এনার যে প্রাসাদ সোনা দিয়ে মোড়া, চারদিকে ঝলঝল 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 করছে। ইনি যে রথে চড়েন, যে রথে চড়ে প্রত্যেকটা দেবদেবী রথে চড়ে যাতায়াত করেন, এনার যে রথ সেটিও স্বর্ণ দ্বারা সজ্জিত এবং তার যে বাহক তিনটে তামার তাম্র ঘোড়া, তামার ঘোড়া তার বাহক, মানে সূর্যদেবকে এখানে রিকমেন্ড করা হচ্ছে, বোঝানো হচ্ছে, মানে সূর্য বৃহস্পতি যোগ কিন্তু ভীষণ ভালো যোগ এবং আলোতে চমকাচ্ছে বৃহস্পতিদেবের। এটা হচ্ছে কাহিনী যে কীরকম বৃহস্পতিদেবের আবাসস্থল, সে কী রকম যানবাহনে চলাফেরা করে, তার শাবককে, বাহনকে। এনাকে প্রজ্ঞানের কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, অর্থশাস্ত্রের কারক গ্রহ, নীতিশাস্ত্রের কারক গ্রহ, পরাক্রমী বলে আমরা জানি। সব জ্ঞান বৃহস্পতির মধ্যে আছে। হিমকুন্দ লাভাং দৈত্যানাম পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞান ভার্গম প্রণামহং, এটা শুক্রদেবের আচার। আর বন্ধভূতম তিলকেশম তং নমামি বৃহস্পতি। বৃহস্পতি যার সহায় তার সব কিছু। ছকে যদি যে কোনো একটা গ্রহ শুক্র বা বৃহস্পতি ভালো থাকে তার চলে যাবে। বৃহস্পতি যার ভালো আছে দেখবেন সে দেনায় যেতে চায় না, সে দেখবেন সবসময় ক্যাশ টাকায় কাজ করায়, টাকা না থাকলে সে কোনো কিছু কিনবে না, কাজ করবে না। আর যাদের বৃহস্পতি খারাপ তারা খালি দেনা করবে, খালি দেনা করবে, রং করবে বাড়িতে দেনা করে, সোনা কিনবে দেনা করে, ওই করবে দেনা করে, আর একজন একটা কিছু করলো সেটা করবে দেনা করে, তার মানে বৃহস্পতি খারাপ। অষ্টম ঘরে, ষষ্ঠ ঘরে এবং তৃতীয় বৃহস্পতি খুব একটা ভালো ফল দিতে পারে না। লগ্নে একটু অহংকার হয়, এগুলো পরে আসবো। যুদ্ধে পরাস্ত, এবং ইনার একটা ঘটনা আছে, ইনার হাতে পরাক্রমী এবং সোনার পরশু আছে। চারটে হাতের মধ্যে একটায় রুদ্রাক্ষ, একটায় সোনার দণ্ড, একটায় বড় মুদ্রা এবং একটা সোনার পরশু। পরশু মানে হচ্ছে কুঠার।
এনার একটা ঘটনা ঘটেছিল লাইফে বৃহস্পতিদেবের। ইনি একবার ইন্দ্রদেবকে, অহংকারী ইন্দ্রদেব, এনার কিন্তু আরাধ্য দেবী হচ্ছে দেবরাজ ইন্দ্র, মানে দেবরাজ ইন্দ্রের সাথে বৃহস্পতির সম্পর্ক খুব ভালো। যেহেতু ইন্দ্রদেব, বৃহস্পতি কিন্তু গুরু, ঋষি, বা দেবের ক্ষমতা বেশি না ঋষির ক্ষমতা বেশি সেটা তর্কের বিষয়। কিন্তু এনার যে আর্টিকেলস আমরা পাচ্ছি, এনার যে জীবন কাহিনী পাচ্ছি, ইনি ইন্দ্রদেবকে একবার যুদ্ধে পরাস্ত, এইবার ইন্দ্রদেবের অহংকার হয়েছিল আমি সমস্ত গোমাতাকে বন্দি করব, আমি দুধ সরবরাহ বন্দি করব। তাতে ইন্দ্রদেব তো সুরাপান করে থাকেন, মদ মদিরা আর ওই নর্তকী বা দেব নর্তকীদের নিয়ে থাকেন। তো ইনি সব পৃথিবীর সব দেবকুল অসুরকুল সব জায়গায় যারা গোমাতা মানে গরু তাদেরকে বন্ধন করে দিলেন, তারা দুধ দেওয়া বন্ধ করে দিল। ইন্দ্রদেব ওখান থেকে বজ্রাস্ত্র দিলেন। ইন্দ্রদেবের অস্ত্র হচ্ছে বজ্রাস্ত্র, এই যে বাজ পড়ে এটা ইন্দ্রদেবের কৃপা, যে মরে মরে, যে বাঁচে বাঁচে। এই বৃহস্পতিদেব ইন্দ্রদেবকে পরাজিত করে সেই গোমাতাদের উদ্ধার করেন এবং এই গোমাতাদের উদ্ধার করার পর সমস্ত দেবকুল বৃহস্পতিদেবকে প্রণাম করে বলেছিলেন যে আপনার দুগ্ধ, মানে আপনি যে গরু গোমাতাদের ছাড়ালেন, সেই গোমাতাদের ছাড়ানোর পর গোমাতা আপনাদের আপনাকে আশীর্বাদ করেছে যে আপনার দুধে যদি এক ফোঁটা, মানে আমাদের গোমাতার দুধে, আমরা যে গরু সম্প্রদায় বা যেসব সম্প্রদায় আছে গোমাতা যারা, তারা আশীর্বাদ করেছিলেন আমাদের দুধে একটু কেশর বা একটু হলুদ যদি দিয়ে খান, সেই সমস্ত মানুষের বা দেবকুলের অসুরকুলের সমস্ত সবার শারীরিক উন্নতি হবে, ইনফেকশান কেটে যাবে এবং শরীরে একটা গ্ল্যামার আসবে। ওই জন্য দেখবেন অনেকে দুধে কেশর বা হলুদ দিয়ে খায়, এটা গোমাতার আশীর্বাদ। তো যুদ্ধে যাওয়ার আগে সমস্ত দেবকুল অসুরকুল দেবগুরু বৃহস্পতিকে স্মরণ করে এবং ইনি আশীর্বাদ ছাড়া, দেবগুরুর আশীর্বাদ ছাড়া কোনো যজ্ঞ পাতালে, মর্তে এবং দেবতালোকে কোনো যজ্ঞই সম্পন্ন হয় না। সে যজ্ঞ যে দেবতারই করুক, শিব করুক, ব্রহ্মা করুক, বিষ্ণু করুক, মহেশ্বর করুক, নারদ করুক, ওনাকে না স্মরণ করে হোম আরম্ভ করলে বা হোম করলে সেই হোম কখনো সফলতা লাভ করতে পারে না। এটা দেবগুরু বৃহস্পতির একটি আশীর্বাদের স্বরূপ। তো এটা গেল দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদের আমরা একটা নমুনা পেলাম। এই নমুনা যখন পেলাম তখন এবার ব্যাপারটা হচ্ছে যে এবার এনার আর কী কী গুণ আছে। এখানে দেখা যাচ্ছে যে ইনি ঋষি অঙ্গিরা ও ব্রহ্মার মানসপুত্র। ঋষি অঙ্গিরা হচ্ছে এনার পিতা আর ব্রহ্মদেব হচ্ছে এনার মানস বাবা, মানে মানসপুত্র। মানসপুত্র মানে দেবতাদের আগেকার দিনে যদি কিছু চোখ বুজে করতো, ধ্যান করতো, তো তাদের সেখান থেকে সন্তান উৎপত্তি হতো, আশীর্বাদ স্বরূপ তারা বিভিন্ন সম্প্রদায় থেকে তারা উপকার পেতেন বা আশীর্বাদ পেতেন। তো মানসপুত্র একজনের নাম হচ্ছে অঙ্গিরা ঋষির বিবাহ হয় স্মৃতি বলে একজন অপ্সরার সাথে। স্মৃতি, স্মৃতি ইরানি আছেন, স্মৃতি। এদের দুটি সন্তান হয়, একজনের নাম উদ্ধত্ত, একজনের নাম জীব। এই জীবই হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। একজনের নাম উদ্ধত্ত, একজনের নাম জীব। অঙ্গিরা ঋষি স্মৃতির সাথে বিয়ে হওয়ার পর তারপরে তার যে সন্তান হয় তার মধ্যে একজন হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যাকে জীব বলা হয়। জীব খুব বুদ্ধিমান, শান্ত স্বভাবের এবং সমস্ত শাস্ত্র ও নীতির জ্ঞান ছোটোবেলা থেকেই তার মধ্যে ছিল এবং ইনি পঞ্চ ইন্দ্রিয়কে ছোটোবেলা থেকেই কন্ট্রোল করার ক্ষমতা এনার মধ্যে ছিল। কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার, পঞ্চরিপু এনার মধ্যে কন্ট্রোল করার ক্ষমতা ছিল বা ইনি কন্ট্রোল করতে পারতেন। যার ফলে বৃহস্পতি যাদের সহায় থাকে বা যারা বড় সাধক বা সাধিকা হন তাদের মধ্যেও কিন্তু এই আমাদের এই পঞ্চ যে মানে রিপু, সেই রিপুকে কন্ট্রোল করার ক্ষমতা এদের মধ্যে থাকে বা আছে। এখন অনেক মনীষীদের আমরা দেখতে পাই। তার কারণ হচ্ছে পঞ্চরিপু যদি থাকে, আপনি কোনো কাজে বসেন, কোনো হোমে বসেন, যদি অহংকার থাকে, রাগ থাকে, সেই করে মায়ের পুজো কখনো হয় না। ওই জন্য পুজো করার সময় আমাদের বলতে হয়, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়াং দেবী পরিপূর্ণং তদন্তু মে। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। কেন ক্ষমা চেয়ে নি আমরা? তো এদের এরপরে বাবা অঙ্গিরার থেকে শিক্ষা নিয়ে নর্মদার তীরে, নর্মদা নদীর তীরে ইনি একটি শিবলিঙ্গ স্থাপন করেন। শিবকে সবাই মানে, শিবলিঙ্গ স্থাপন করেন এবং বহু বছর বাবা মহাদেবের সাধনায় উনি মগ্ন হন। সাধনায় মগ্ন হওয়ার পর দেবাদিদেব মহাদেব খুশি হয়ে তাকে সাক্ষাৎ দর্শন দিলেন যে আমি তোমার তপস্যায় সিদ্ধ, তুমি মানব সমাজের, দেব সমাজের, দৈত্য সমাজের অনেক কল্যাণ করতে পারবে। কেন দৈত্যরা বারবার যখন অ্যাটাক হয়েছে, দেবগুরু বৃহস্পতির বুদ্ধি, প্রজ্ঞা, জ্ঞান এবং ক্ষমতা বলে দেবতাদের কিন্তু বাঁচিয়েছেন। এটা আমরা জানি এবং অনেকেই জানি না, সবাই জানি। তো আমি তখন দেব মহা দেবাদিদেব মহাদেব বলছে, আমি তোমাকে আজকে থেকে দেবগুরু বৃহস্পতির সিংহাসনে তোমাকে আসীন করলাম, মানে বসালাম, এবং তোমাকে অধিকার দিলাম সমস্ত দেব দেবতা মানব সমাজের মার্গ, শিক্ষা, নীতি, শাস্ত্র, জ্ঞান তুমি প্রদান করে তাদেরকে পৃথিবীর ভালো আলো এবং দেবতাকুলের ভালো করার তুমি চেষ্টা করবে। এবং নবগ্রহ যে আছে সেই গ্রহে তোমাকে স্থান দেওয়া হলো কোন দেবতা হিসাবে? প্রথমে রবি, তারপরে চন্দ্র, তারপরে বুধ, তারপরে বৃহস্পতি। বৃহস্পতিদেব হচ্ছে চার নম্বর গ্রহ আমাদের নবগ্রহের মধ্যে। রাহু কেতুকে কিন্তু আমরা নবগ্রহ ধরি না, কিন্তু তাদের কোনো অস্তিত্ব নেই। ছায়াগ্রহ রাহু এবং কেতু, কিন্তু যে ঘরে বসে সেই ঘর থেকে বিভিন্ন রকম কারকতা তারা ভালো এবং খারাপ দুটোই তারা দেওয়ার মতো ক্ষমতা তাদের মধ্যে আছে। এই দেবগুরু বৃহস্পতি বলুন আর সঙ্গে শুক্রাচার্যর বলুন, সবারই আছে, কিন্তু রাহু কেতুরও সমান ক্ষমতা আছে। ওই জন্য বৃহস্পতি রাহু হচ্ছে গুরুচণ্ডাল যোগ। এরপরে আসি বৃহস্পতিদেবের নিজস্ব জীবন কাহিনী। দেবগুরু বৃহস্পতির তিনজন পত্নী ছিলেন। একজনকে তো জানি তারা দেবী, আর একজন হচ্ছে শুভ্র এবং মমতা। শুভ্র হচ্ছে বড়, তারা হচ্ছে কনিষ্ঠা এবং মমতা হচ্ছে মেজ বউ। পত্নী শুভার থেকে তিনি সাত সন্তান কন্যা সন্তানের জন্ম দেন। মানে যে বড় পত্নী শুভা, তার থেকে সাতটি কন্যা সন্তানের জন্ম হয় তার থেকে। সেই কন্যা সন্তানের যে সাতটি কন্যা সন্তান, তাদের অনেকের নাম আমাদের নামের সাথে পাওয়া যেতে পারে। একজন হচ্ছে গুনবেন সাতটি কন্যা সন্তান, একজন হচ্ছে ভানুমতি, একজন হচ্ছে রাকা, একজন হচ্ছে অচিস্মিতা, একজন হচ্ছে মহামিতা, একজন হচ্ছে মহিষ্মিতা, একজন হচ্ছে শিপি আলী এবং একজন হচ্ছে হাবিসমতি। তাহলে কি হলো? ভানুমতি, রাকা, অচিস্মিতা, মহাস্মিতা, মহামিতা, শিপি আলী এবং হাবিস্মিতা। এই হচ্ছে বৃহস্পতিদেবের প্রথম বউয়ের সাতটি কন্যা সন্তানের নাম। এরপরে বৃহস্পতিদেবের আরেকটি বউ তারা দেবী, তার সাত কন্যা সন্তানের জন্ম হয়, কিন্তু তাদের নাম আমরা উল্লেখ পাইনি, আমি খুঁজেছি, যেটা পেয়েছি সেটা আপনাদের জানালাম। একটি পুত্র সন্তানের জন্ম হয় এবং সেটিও অবৈধ, যিনি হচ্ছেন যুবরাজ বুধ, এবং সেই কাণ্ডটি করেছিলেন চন্দ্রদেব। সেই থেকে পৃথিবীতে পরকীয়া এবং পরকীয়ার সৃষ্টি হয়, যার ফলে চন্দ্রকে দেখলেই শনিদেব তাড়া করে, কিন্তু চন্দ্রের সাথেই বৃহস্পতিদেবের সম্পর্ক গজকেশরী যোগ। এগুলো পুরাণ মতে অনেক কাহিনী আছে যেখান থেকে আমাদের পৃথিবীতে পরকীয়া বা অন্য ওয়াইফের সাথে সম্পর্ক, অন্য বরের সাথে সম্পর্ক, এগুলো চলে আসছে। তো চন্দ্রের অবৈধ সন্তান হচ্ছে বুধ। তো তৃতীয় পত্নী মমতা দেবীর থেকে, বৃহস্পতিদেবের তিনটে পত্নী, তার মধ্যে তৃতীয় পত্নী হচ্ছে মমতা দেবী। তার থেকে ঋষি ভরদ্বাজ এবং ঋষি কচ, কচ ঋষি বলে একজন ঋষি ছিলেন পুরাণ মতে, তার জন্ম হয়। বৃহস্পতিদেবের আরাধ্য দেব হলেন দেবরাজ ইন্দ্র এবং পতিদেব হলেন দেবগুরু, পতিদেব হলেন ব্রহ্মা, যিনি সৃষ্টির রচয়িতা। পদ্মপুরাণ মতে দেবতারা যখন দৈত্যদের সাথে বিনা কারণে যুদ্ধ করতেন বা স্বর্গে দখলদারি করতে যেতেন বা নর্তকীদের অত্যাচার করতেন, দেবীদের দিকে কুদৃষ্টি দিতেন, তখন তাদেরকে বৃহস্পতিদেব যুদ্ধে পরাজিত করে, কিভাবে পরাজিত করলেন? এখানে বৃহস্পতিদেব একটা ছল করলেন। উনি দৈত্যদের গুরু শুক্রাচার্যের রূপ ধারণ করলেন। কেউ জানেন কিনা জানি না, মাইথোলজি নিয়ে বলছি, অনেকক্ষণ বলছি, মাইথোলজিটা জানার দরকার, তবে তো আমি বৃহস্পতিকে পরবর্তীকালে ভেঙে ভেঙে বলতে পারবো। তিনি কিন্তু ছলনা করলেন। ওই জন্য বৃহস্পতির সাথে চন্দ্র থাকলে গজকেশরী যোগ হয়। সে গজকেশরী যোগ যার ছকে আছে তার ছকে কিন্তু আপনি একটু ছলনা বা একটু ছক, মানে এদিক ওদিক ব্যাপার পাবেন, একটু ছলনা, একটু হাসলো, হাসিয়ে বেরিয়ে গেল, এবার আপনি তার পেছনে দৌড়ালেন। কিন্তু ভীষণ শুভ যোগ, পরোপকারী যোগ এবং শান্ত যোগ। পৃথিবীর শ্রেষ্ঠ জ্যোতিষ মতের যোগ হচ্ছে গজকেশরী যোগ বা জীব যোগ, বৃহস্পতির সঙ্গে আছে চন্দ্র। এবং এই দৈত্যদেরকে পরাজিত করে, উনি কিন্তু বৃহস্পতি, কিন্তু সবাই ভাবছে শুক্রাচার্য। শুক্রাচার্য হয়ে বললেন না, তোমরা দেবতাদের সাথে যুদ্ধ করো না, দেবতারা তোমাদের বিনাশ করবে, এই করবে সেই করবে বলে তাদেরকে ভ্রমিত করিয়ে, ভুল বুঝিয়ে, চালাকির মাধ্যমে বুদ্ধিভ্রম করে তাদেরকে পাতাল লোকে কয়েক হাজার বছর বন্দি করে রেখেছিলেন এই দেবগুরু বৃহস্পতি। তারপরে শুক্রাচার্য যখন মহাদেবের বরপ্রাপ্ত হলেন, মৃত সঞ্জীবনী বিদ্যা পেলেন, দৈত্যরা ঝিমিয়ে রয়েছে অন্ধকার কুঠুরিতে পাতালে, সে পাতাল থেকে তখন শুক্রাচার্য গিয়ে উদ্ধার হলেন। তখন দৈত্যরা বুঝতে পারলো বৃহস্পতিদেব আমার সাথে ছলনা করেছেন। বলেন, গুরুদেব আপনারা, আপনি তো আমাকে বললেন এসব করবেন না, যুদ্ধ করো না, এই করো না, তোমরা পাতালে গিয়ে ধ্যান করো, আমার ধ্যান করো। অ্যাকচুয়ালি ধ্যানটা কার করেছিলেন? ধ্যানটা তো বৃহস্পতির করেছিলেন, বৃহস্পতি তো ছলনা করেছিলেন। যার ফলে গুরুচণ্ডাল যোগে কারোর যদি কেউ যদি বৃহস্পতিকে স্মরণ করে, বৃহস্পতির প্রণাম মন্ত্র আমি লাস্টে বলবো, এক এক অক্ষরের বীজ মন্ত্র করেন, তাহলে কিন্তু সবুজ জামা কাপড়, হলুদ জামা কাপড় পরেন, তার হচ্ছে হলুদ বর্ণ, হলুদ জিনিস, সব কিছুই হলুদ, মা বগলামুখীর মতোই সব হলুদ।
এবং তার রত্ন হচ্ছে সাবস্টিটিউশন টোপাজ, অরিজিনাল হচ্ছে যাকে বলে গোমে <clears throat> পোখরাজ, সেটা যে কোনো হতে পারে, আমি সেটা জানি না কোন ধরনের পোখরাজ পড়ে। তো দেবকুল যত যজ্ঞ করতেন, এমনকি অহংকারী দক্ষ রাজাও যখন যজ্ঞ করেছিলেন, বৃহস্পতিদেবকে স্মরণ করে তাকে আমন্ত্রণ করে দক্ষ রাজা কাশীতে যে যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞে বৃহস্পতিদেবকে স্মরণ না করে বৃহস্পতিদেবের একটি পূজা হয়। আমি যখন হোম করি, আমার হোম দেখেছেন রিসেন্ট ভিডিওতে, বৃহস্পতিদেবের একটা প্রণাম মন্ত্র আমাকে করতে হয়। নবগ্রহ করার আগে বৃহস্পতিদেবকে মনে স্মরণ করে তার বীজ মন্ত্র নবার জপ করে তারপরে অগ্নি সংযোগ করায়, অগ্নি দেবতাকে প্রজ্বলিত করায়। অগ্নি প্রজ্বলিত জাত বন্দে হুতাসনাম ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইয় অধিষ্ঠানাং সন্নিধিম কুরু। তার মানে কি, তুমি আমার পুজো গ্রহণ করো দেবগুরু বৃহস্পতি, আমার এই হোমকে আশীর্বাদ করো। হে অগ্নিদেব, তুমি এখানে হোমটাকে প্রজ্বলিত করে রেখো যেন হোম বন্ধ না হয়ে যায়। এসব ভণ্ডতান্ত্রিক জ্যোতিষরা কি জানে এসব মন্ত্র? জানতে গেলে তাকে এসে চেম্বার করবে না মেয়ে ছেলে নিয়ে ঘুরবে, না চিটিংবাজি করবে, না আমাকে উল্টোপাল্টা বলবে, না কোটি কোটি টাকা রোজগার করবে, না চটি চাটাদের দলে লেখাবে, সব পড়েই নি তারা। খালি ইউটিউবে প্রোগ্রাম করছে, রোজ চারটে পাঁচটা করে ভিডিও দিচ্ছে, আর এসি চেম্বারে বসে আছে। খাটতে হয়, পড়তে হয়। তো এই যজ্ঞ করতেন এবং সব যজ্ঞ বৃহস্পতি দেবের কে আপনিও যদি বাড়িতে কোনো যজ্ঞ করেন, ওং নমো বৃহস্পতায় নমো, যদি মন্ত্র নাও জানেন ওং নমো বৃহস্পতায় নমো বলে যজ্ঞ করবেন। এবং যজ্ঞে অবশ্যই নটি হলুদের টুকরো রাখবেন আহুতি দেওয়ার জন্য। বা কারোর যদি বৃহস্পতি খারাপ থাকে, শুকনো হলুদ হাতে হলুদ কাঠ দিয়ে বাঁধতে পারে। যদি আপনার আর্থিক অবস্থা খারাপ থাকে, আপনি বিদ্যাধারক মূল হচ্ছে বামুনাটি মূল হচ্ছে বৃহস্পতির মূল, এবং হলুদ গাঁট দিয়ে আপনি বাঁধতে পারেন, হাতে হলুদ ব্যান্ড পরতে পারেন। যার ফলে দেখবেন আমার ব্যান্ডের এই জায়গাটা, এই যে কালারটা দেখুন লাল আর হলুদ আছে, এখানে মহাকাল লেখা আছে, কালো আছে, কিন্তু এটা হলুদের মধ্যে আমি লাল খুঁজেছি, এটা অনেক কষ্টে পেয়েছি, এখন অ্যাভেলেবেল। এবার আসি বৃহস্পতিদেবের এক অক্ষরের বীজ মন্ত্র, একটু লিখে নিন। আমি ধীরে ধীরে বলছি, তিনবার বলবো, বা ভিডিওটা শেষ হলে আপনারা ওই জায়গাটা পজ করে দেখে নেবেন। এই মন্ত্রটা জানি না কেউ জানে কিনা বা আপনারা জানেন কিনা, জেনে থাকলে সে লিখবেন হ্যাঁ আমি জানি, তাহলে বুঝবো সেও জ্ঞানী মানুষ। আমি জ্ঞানী মানুষ খুঁজি, অজ্ঞান চিটিংবাজ অ্যাস্ট্রোলজার, ভণ্ড অ্যাস্ট্রোলজার বা এই অভিজিৎ রায়ের মতো মাসিমা কাকিমার ছেলেদেরকে আমি পছন্দ করি না। ওং গ্যাং গিং গুং স গুরবে স্বাহা। ওং গ্যাং গিং গুং স গুরবে স্বাহা। ওং গ্যাং গিং গুং স গুরবে স্বাহা। দেখুন তো অনেকে বলে ও ওই সেই, এইটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের বৃহস্পতি ভালো হবে। কবার করবেন? মিনিমাম নবার, কাজকর্ম না বেশি থাকলে আঠাশ বার করার চেষ্টা করবেন। আর একটা কথা বলি, বৃহস্পতিদেবের যখন এই মন্ত্রটা জপ করবেন, জ্ঞান গিং গু, মানে গুরুও আছে, গু মানে অন্ধকার আর রু মানে হচ্ছে আলো, যে জ্ঞানের আলো দেখায়, অন্ধকার থেকে যে আলো দেখায় তাকেই বলা হয় গুরু। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বৃহস্পতিদেবের যখন হোম করবেন, একটা শুকনো হলুদ, তিনটে তিনটে শুকনো হলুদ, যেগুলো আমরা পেশাই করে ডাস্ট হলুদ বান করি, সেই তিনটে হলুদ হলুদ সুতোতে বেঁধে আপনি ডান হাতে বসে যদি হাত করে গোনেন, তাহলে বাঁ হাতে ওটা চেপে রাখবেন যতক্ষণ জপ করবেন। আবার জপ হয়ে গেলে একটা স্থানে রেখে দেবেন। রেগুলার আঠাশ বার, নাহলে ছাপ্পান্ন বার, নাহলে একশো আট বার আপনারা জপ করুন, বৃহস্পতিদেবের ভালো ফল পাবেন। এরপরে বৃহস্পতিদেব সম্বন্ধে আরও ডিটেলস দেব, বৃহস্পতিদেবের সঙ্গে আরও নটি গ্রহের কনজাংশান কী হয়, সেই কনজাংশান লগ্ন থেকে দ্বাদশে কী হয়, বৃহস্পতিদেব একা লগ্ন থেকে দ্বাদশে কী ফল দেয় এবং বৃহস্পতিদেবের মহাদশা কীরকম যায়, মানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও নিয়ে আমি আসছি। তার সাথে কেতুদেব থাকবে এবং অভ্যন্তরীণ যে গ্রহের ট্রানজিট হচ্ছে, এখন মিনে আর কদিন পরেই শনি যাবে, এখন অলরেডি শুক্র ওখানে ডেবিলিটেড, ওখানে নিজভঙ্গ রাজযোগ আছে, ওখানে গুরুচণ্ডাল যোগ আছে, ওখানে দারিদ্র যোগ আছে এবং শনিদেব যাওয়ার পর যে সৃষ্টি হবে সেটারও একটি ভিডিও করেছি। তারপরে যদি প্রয়োজন যে ভিডিওটা যেটা মানুষের দরকার সেই ভিডিও করব। বৃশ্চিক রাশির ভালো সময়, তুলা রাশির ভালো সময়, পাঁচ দিন ভালো যাবে, কারো তিন দিন ভালো যাবে, কারোর লটারি যোগ, এসব বিভিন্ন চটিচাটা অ্যাস্ট্রোলজার যেগুলো আছে নদীর ধারে বলে যে কালপুরুষ চক্র বলে কিছু হয় না, সাড়ে সাতি হয় না, তাহলে মানুষ এত কষ্ট পাচ্ছে কেন? সাড়ে সাতি হয় না, শনি রবি বীজযোগ হয় না। তো যাই হোক, কাউকে কিছু বলার দরকার নেই, আমাকে কেউ ডাইরেক্ট কিছু বলবেন না, আর আমি কারো নাম ধরে কথা বলি না। আর যদি কেউ বলেন তাহলে তাকে মাসিমা কাকিমার ছেলে বলেই আমি কথা বলবো, ঠিক আছে? আমার ভিডিও যারা পছন্দ করেন না তারা স্কিপ করে বেরিয়ে ভণ্ডদের ভিডিও দেখবেন। আমার থেকে গুণী আরও যারা অ্যাস্ট্রোলজার আছে, আমি নিজে অ্যাস্ট্রোলজার বলি না, আমি একজন ইউটিউবার, আমি ইউটিউব করি, প্রোগ্রাম করি, সিস্টেমের বিরুদ্ধে প্রতিবাদ করি। জ্ঞানের ভাণ্ডার আমার যথেষ্ট আছে, কখন কাকে কি বলতে হবে সেটা আমি খুব ভালো মতো জানি। আমার মুখ দিয়ে যখন ভালো ভাষাও বেরোয়, ভালো মন্ত্রও বেরোয়, ভালো জ্ঞানও গানও বেরোয়, তখন ভালো কিন্তু গালাগালিও বেরোয়। এবং আপনি যখন আমাকে লিখছেন কমেন্ট বক্সে ভাট বকবেন না, চিটিংবাজ, আর আমি যখন ওই উত্তরটা দেবো কার ছেলে এর ছেলে, তখন কিন্তু আপনার মানিজ্যত মাটিতে লুটিয়ে যাবে। জয় গুরু।